আপনি হয়তো অনেক শহর দেখেছেন, কিন্তু আপনি কি কখনো এমন শহর সম্পর্কে শুনেছেন যে শহরটি সম্পূর্ণ স্বর্ণ দিয়ে বানানো? 1925 সালে একজন British explorer Percy Fawcett Amazon জঙ্গলে এমনই একটি শহরের খোঁজে বের হয়েছিলেন, যেই শহরটি সম্পূর্ণ স্বর্ণে তৈরি ছিল। আর এই শহরে এত বেশি স্বর্ণ ছিল যে এই শহরের রাজা প্রতিদিন স্বর্ণের পাউডার গায়ে মেখে গোসল করত। এই শহরের সন্ধান পেতে পার্সি ফাউসেট ঘর থেকে বেরিয়ে তো ছিলেন, কিন্তু তিনি আর কখনো ফিরে আসেনি। সে কি আসলে স্বর্ণের শহরের সন্ধান পেয়েছিল, নাকি অ্যামাজন জঙ্গলের গভীর অরণ্যে হারিয়ে গেছে তার গল্প? আনটোল্ড স্টোরিতে আরও একবার আপনাকে স্বাগতম। অ্যামাজন জঙ্গলটি পৃথিবীর সবচেয়ে বড় আর ঘন জঙ্গল। অ্যামাজন জঙ্গলটি ৮টি দেশের অংশ। এর আয়তন ৭০ লাখ স্কোয়ার কিলোমিটার, যা বাংলাদেশের মতো ৫৮টি দেশের সমান। যেভাবে বিশাল সমুদ্রের বেশিরভাগ অংশই আজ পর্যন্ত কেউ দেখতে পারেনি, তেমনি অ্যামাজন জঙ্গলের সবচেয়ে বড় অংশটি আজ পর্যন্ত মানবজাতির অদেখাই রয়ে গেছে। এই জঙ্গলটি এত বিপজ্জনক যে আজ পর্যন্ত কেউ এই জঙ্গলটি সম্পূর্ণ এক্সপ্লোর করতে পারেনি। অ্যামাজন জঙ্গলে এমন অদ্ভুত প্রজাতির প্রাণীর বসবাস আছে যা আজ পর্যন্ত কেউ দেখেনি। গবেষকরা অ্যামাজন জঙ্গলে আজ পর্যন্ত এর 10% প্রজাতির প্রাণী দেখতে পেয়েছে। অ্যামাজন জঙ্গলে প্রায় 40,000 কোটি গাছপালা আছে, যা পৃথিবীর অর্ধেকেরও বেশি, এবং এই কারণেই অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়ে থাকে। গবেষকদের মতে অ্যামাজন জঙ্গলে প্রায় 20 লাখ মানুষ বসবাস করে, যাদের বাইরের পৃথিবীর সাথে কোনো যোগাযোগ নেই। যেহেতু অ্যামাজন জঙ্গলের বেশিরভাগ অংশই অদেখা আছে, সেহেতু অ্যামাজনের ঘন সবুজের নিচে কি আছে তা বিশ্বের কাছে একটি রহস্যই হয়ে আছে। অ্যামাজন জঙ্গলের সবচেয়ে বড় রহস্য হচ্ছে এখানকার স্বর্ণের শহর, যাকে এল ডোরাডো বলা হয়ে থাকে। প্রাচীনকাল থেকে এমনটা শোনা যায় যে এখানে এমন একটি শহরের অস্তিত্ব আছে যা সম্পূর্ণ স্বর্ণ দিয়ে বানানো। আর এই শহরে এত বেশি স্বর্ণ আছে যে এই শহরের রাজা প্রতিদিন স্বর্ণের পাউডার গায়ে মেখে গোসল করে সেই স্বর্ণগুলো অ্যামাজন নদীতে ফেলে দিত। 16 শতকে কিছু ইউরোপিয়ানরা অ্যামাজন জঙ্গলে আসে এবং তারা অ্যামাজনের গভীরে থাকা এই স্বর্ণের শহর সম্পর্কে জানতে পারে। এরপরে ইউরোপিয়ানরা এল ডোরাডো অর্থাৎ স্বর্ণের শহরটি খুঁজতে শুরু করে। পুরো জঙ্গল খুঁজে তারা অল্প কিছু স্বর্ণের সন্ধান পেলেও এলডোরাডোর কোনো সন্ধান তারা পায়নি। পুরো 200 বছর খোঁজাখুঁজি করার পর কোনো সন্ধান না পেয়ে এল ডোরাডো অর্থাৎ স্বর্ণের শহর খোঁজার মিশনটি বাতিল করে দেওয়া হয়। এরপর 19 শতকে একজন British explorer Percy Fawcett El Dorado শহরটিকে আরও একবার খুঁজে বার করার সিদ্ধান্ত নেন। সে অ্যামাজন জঙ্গলে পুরো 8 বার অভিযান করে, কিন্তু তিনি স্বর্ণের শহর তো দূর, জঙ্গলের গভীরে যেতে পারছিলেন না। কিন্তু 9তম বার অভিযানের সময় সে জঙ্গলের গভীরে যেতে সক্ষম হয়, আর এটাই ছিল তার শেষ অভিযান। কেননা অ্যামাজন জঙ্গলের গভীরে পৌঁছানোর পর সে আর কখনোই ফিরে আসেনি। 1925 সালের 29শে মে পার্সি ফাউসেট যেই জায়গা থেকে নিখোঁজ হয়েছিল সেই জায়গাটি ছিল ব্রাজিলের স্টেট মেটোগ্রোসো। এরপর পার্সি ফাউসেটকে কিছু মাস যাবৎ অনেক খোঁজা হয়, কিন্তু জীবিত বা মৃত তার কোনো সন্ধানই পাওয়া যায়নি। গবেষকদের মতে পার্সি ফাউসেট যেই জায়গায় স্বর্ণের শহরটি খুঁজছিলেন সেই জায়গাটি ঠিকই ছিল, কিন্তু তার খোঁজার পদ্ধতি ভুল ছিল, আর এই ভুলের কারণেই হয়তো সে আর জীবিত ফিরতে পারেনি। আপনার কি মনে হয়, অ্যামাজন জঙ্গলে কি সত্যি স্বর্ণের শহরের অস্তিত্ব ছিল বা আছে? বা পার্সি ফাউসেট কি স্বর্ণের শহরের দেখা পেয়েছিল, নাকি অ্যামাজনের গভীর অরণ্যয় চিরদিনের জন্য হারিয়ে গেছে তার গল্প? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এইরকম আরও ভিডিও পেতে এখনই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখতে পারেন।